আজকে আমরা খোয়াই মণ্ডলের পশ্চিম সিঙ্গিছড়া পঞ্চায়েতের পাঁচ নং ওয়ার্ডে আমাদের জেলা পরিষদের চার নং আসনের সম্মানীয় প্রার্থী শ্রীমতী অপর্ণা সিংহরায় দত্ত মহোদয়কে সঙ্গে নিয়ে আমরা বাড়ি বাড়ি জনসম্পর্ক অভিযানে অংশগ্রহণ করেছি। আমরা এই ওয়ার্ডের প্রতিটি বাড়িতে গিয়ে ভোটারদেরকে আবেদন করেছি, আগামী আটই আগস্ট যে পঞ্চায়েত নির্বাচন হবে সেই নির্বাচনে জেলা পরিষদে শ্রীমতী অপর্ণা সিংহ রায় এবং পঞ্চায়েত সমিতিতে শ্রীমতী নিশারানী সরকারকে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে বিপুলভাবে জয়ী করার জন্যে জনগণ আমাদেরকে আশ্বস্ত করেছেন যে বিগত দিনে বিজেপি পরিচালিত পঞ্চায়েতের কাজকর্মের নিরিখে তারা এই ইলেকশনে পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদে বিজেপির মনোনীত প্রার্থীদেরকে বিপুল ভোটে তারা জয়ী করবেন। বিগত দিনে গ্রাম সরকার যেভাবে জনগণের সার্বিক বিকাশের জন্যে, গ্রামের উন্নয়নের জন্যে ত্রিপুরা রাজ্যের সমস্ত পঞ্চায়েতে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের সার্বিক সহযোগিতা নিয়ে বিশেষ করে গরিব অংশের মানুষের বিভিন্ন প্রকল্পে সুবিধা পাওয়ার ক্ষেত্রে যেভাবে তারা কাজ করেছেন, মানুষ সন্তুষ্ট, মানুষ ব্যাপক সাড়া দিয়েছেন আমাদের আবেদনে। আমরা আশাবাদী আগামী আটই আগস্ট যে নির্বাচন হবে সেই নির্বাচনে আমাদের চার নং আসনের জেলা পরিষদের প্রার্থী শ্রীমতী অপর্ণা সিংহ রায় দত্ত মহোদয়া এবং পঞ্চায়েত সমিতির নিশারানী সরকার বিপুলভাবে বিপুল ভোটে জয়ী হবে হবেন। আমরা আহ্বান রাখব সমস্ত অংশের জনগণের কাছে, বিশেষ করে নির্বাচক মণ্ডলীর কাছে, সবাই নির্বাচনে অংশগ্রহণ করে ভারতীয় জনতা পার্টির প্রার্থীদেরকে পদ্মফুল প্রতীক চিহ্নে ভোট দিয়ে আশীর্বাদ করুন, ভারতীয় জনতা পার্টিকে সমর্থন করুন, পদ্মফুলে ভোট দিন। সবাইকে নমস্কার, ধন্যবাদ।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বলো বলো ভারত মাতা কি বলো বলো ভারত মাতা কি বিজেপি বিজেপি আসন্ন জেলা পরিষদ নির্বাচনে ভারতীয় জনতা পার্টি মনোনীত প্রার্থী শ্রীমতী অপর্ণা সিংহ রায় দত্তকে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন, আসন্ন জেলা পরিষদ নির্বাচনে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী শ্রীমতী অপর্ণা সিংহ রায় দত্তকে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন, আসন্ন জেলা পরিষদ নির্বাচনে ভারতীয় জনতা পার্টি মনোনীত প্রার্থী শ্রীমতী শ্রীমতী অপর্ণা সিংহ রায় দত্ত জিতছে, জিতবে, তাই তো বলি দিকে দিকে একই কথা, বিজেপি জিতছে, জিতবে, মা বোনেরা কইতাছে গ্রামে গঞ্জে কইতাছে হাট বাজারে কইতাছে তাই তো বলি পদ্ম ফুল যেখানে পদ্ম ফুল যেখানে ভোট দিবেন সেখানে ভোট দিবেন সেখানে পদ্ম ফুল দেখিয়া পদ্ম ফুল দেখিয়া তাই তো বলি বুতে বুতে পদ্মের ছোঁয়া উন্নয়নের বইচা হওয়া জনগণ চাইছে এবারে বিজেপি আবার চাই, বুতে বুতে পদ্মের ছোঁয়া উন্নয়নের বইচা হওয়া জনগণ চাইছে এবারে বিজেপি আবার চাই, বন্দে মাতরম,
জয়, জয়। জিন্দাবাদ, জিন্দাবাদ। জয় করুন, জয় করুন। জয় করুন, জয় করুন। জিতছে, জিতবে। জিতছে, জিতবে। বিজেপি আইতাছে। বিজেপি আইতাছে। বিজেপি আইতাছে। ভোট দেবেন সেখানে। ভোট দেবেন সেখানে। পদ্মফুল যেখানে। পদ্মফুল যেখানে। ভোট দেবেন হাসিয়া। ভোট দেবেন হাসিয়া। আবার চাই, আবার চাই। আবার চাই, আবার চাই। বন্দে মাতরম।
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বলো বলো ভারত মাতা কি বলো বলো ভারত মাতা কি বিজেপি বিজেপি নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদী।
জয়। জয়। জিন্দাবাদ। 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 জিন্দাবাদ।